প্রেস ক্লাব হয়ে এই মুহূর্তে মৎস্য ভবন মোড় অতিক্রম করছে। এই গণমিছিলটি আপনাদের সরাসরি দেখাতে যুক্ত হয়েছি। দর্শক, আপনারা দেখছেন বাংলা নিউজ টোয়েন্টি ফোর। আমরা সরাসরি বাংলাদেশ জামায়াতে ইসলামের গণমিছিল থেকে যুক্ত হয়েছি। দেখছেন বাংলাদেশ জামায়াতে ইসলামের ঢাকা মহানগর দক্ষিণ কর্তৃক আয়োজিত এই গণমিছিলটি শুরু হয়েছে পল্টন মোড় থেকে। সেখানে নেতৃত্ব দিচ্ছেন জামায়াতের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার এবং রয়েছেন ঢাকা মহানগরের নেতৃবৃন্দ। তারা এই গণমিছিলের আগে ঠিক সকাল এগারোটা নাগাদ শুরু হয় তাদের সমাবেশ। সেই সমাবেশে বক্তব্য রাখেন ঢাকা মহানগর এবং কেন্দ্রীয় নেতৃবৃন্দ। তারপরেই শুরু হয় এই গণমিছিল, যেটি পল্টন মোড় থেকে শুরু হয়ে প্রেস ক্লাব হয়ে সেটি কিন্তু এই মুহূর্তে মৎস্য ভবন পার হচ্ছে। সেই দৃশ্য কিন্তু দেখতে পাচ্ছেন, ব্যানার, প্লাকার্ড এবং জামায়াতের যে দলীয় প্রতীক দাড়িপাল্লা, সেই দাড়িপাল্লা নিয়ে কিন্তু আজ এই গণমিছিলে সমবেত হয়েছেন জামায়াতের নেতাকর্মীরা। এবং এই যে
দর্শক দেখতে পাচ্ছেন
জামায়াতের নেতা নেতারা রয়েছেন, তারা মহানগরের
চব্বিশে জুলাই বিপ্লবের প্রথম বর্ষ উপলক্ষে বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগরের দক্ষিণের উদ্যোগে যে গণমিছিল, সেই গণমিছিলের প্রথম অংশটি
এবং শফিকুল ইসলাম গাড়িতে চড়ে আসছেন, সেই দৃশ্য দেখতে পাচ্ছেন মিছিলের শুরুতে।
আমরা দেখতে পাচ্ছি। সবুজ ইউনিফর্ম পরিহিত সুসজ্জিত একটি স্বেচ্ছাসেবক বাহিনী অগ্রভাগে রেখেছে।
মহানগর
মিছিলটিতে নেতৃত্ব দিচ্ছেন জামাত ইসলামের সেক্রেটারি জেনারেল অধ্যাপক গোলাম পরওয়ার।
দেখছেন
দর্শক, আমরা দেখতে পাচ্ছি মিছিলের সম্মুখে রয়েছে ঢাকা মহানগর দক্ষিণের সভাপতি নুরুল ইসলাম বুলবুল এবং তার পাশেই রয়েছেন শফিকুল ইসলাম মাসুদ।
মৎস্য ভবন এলাকা জামায়াতের গণমিছিল
ঢাকা মহানগর দক্ষিণের সেক্রেটারি শফিকুল ইসলাম মাসুদ হাত নাড়িয়ে সম্ভাষণ জানাচ্ছে। জুলাই গণঅভ্যুত্থানের প্রথম বার্ষিকী পালন উপলক্ষে বর্ণাঢ্য গণমিছিল বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগর দক্ষিণের উদ্যোগে
নেতা কর্মী
সুসজ্জিত এই মিছিলটিতে নানা ধরনের স্লোগান সমৃদ্ধ প্লেকার্ড নিয়ে এগিয়ে যাচ্ছে। দলীয় প্রতীক দাড়ি পাল্লা প্রতীক রয়েছে এই মিছিলে। নিষিদ্ধ চাই সন্ত্রাসী ছাত্রলীগের বিরুদ্ধে গণপ্রতিরোধ গড়ে তুলুন, আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ, গণতন্ত্র সন্ত্রাস একসাথে চলে না,
দাবি করেছেন তাদের
জুলাই সহ সকল গণহত্যার বিচার সহ নানা দাবি সমৃদ্ধ প্লেকার্ড নিয়ে এগিয়ে যাচ্ছে জামাত ইসলামীর
নিরপেক্ষ হয় সে দাবিও জানিয়েছেন।
এই মিছিলটি।
একই সঙ্গে আজ যে জুলাই ঘোষণাপত্র পাঠ করা হবে সেখানে যেন জনগণের যে প্রতিনিধিত্ব,
দর্শক দেখতে পাচ্ছেন দলীয় প্রতীক দাঁড়িপাল্লা নিয়ে জামাত ইসলামের ঢাকা মহানগর দক্ষিণের মিছিলটি এগিয়ে যাচ্ছে।
যে
দাঁড়িপাল্লা স্লোগানে সমৃদ্ধ এই মিছিলটি, দাঁড়িপাল্লা স্লোগানে মুখরিত মিছিলটি
জনগণের মতামত এবং
আগামী নির্বাচনের একটি শোডাউন হিসেবেও ধরা যায়।
সেগুলো বিষয়ে কিন্তু দাবি তোলা হয়েছে। মিছিলের সম্মুখ সারি কিন্তু ইতিমধ্যেই এই মৎস্য ভবন এলাকা পার হয়েছে। নেতা
জাতীয় পতাকা হাতে এবং দলীয় প্রতীক, দলীয় মনোগ্রাম সমৃদ্ধ সমৃদ্ধ পতাকা নিয়ে মিছিলটি এগিয়ে যাচ্ছে শাহবাগের দিকে।
বিচার, এই দাবিগুলো নিয়ে কিন্তু তারা ব্যানার প্লাকার্ড নিয়ে হাজির হয়েছেন আজকের
দর্শক, আপনারা জানেন গত বছর অর্থাৎ দুই হাজার চব্বিশ সাল এই পাঁচই আগস্ট দীর্ঘ সতেরো বছর স্বৈরশাসিত ফ্যাসিবাদ একটি সরকারের পতনের মধ্য দিয়ে ছাত্র জনতার যে গণ অভ্যুত্থান ঘটে তারই এক বছর।
সে দৃশ্য দেখতে হাজার হাজার নেতাকর্মী সরাসরি দেখছেন বাংলা নিউজ টোয়েন্টি ফোর।
আজকে এই বর্ষপূর্তিতে জামাত ইসলামীর
সরাসরি দেখানোর
ঢাকা মহানগর দক্ষিণের উদ্যোগে এই গণমিছিল, বর্ণাঢ্য এই গণমিছিলে নানা দাবি সমৃদ্ধ প্লেকার্ড হাতে নিয়ে এগিয়ে যাচ্ছেন। বিচার চাই, বিচার চাই, খুনি হাসিনার বিচার চাই, নিষিদ্ধ খুনি সন্ত্রাসী ছাত্রলীগের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলুন, প্রয়োজনীয় মৌলিক সংস্কার করতে হবে, জুলাই সহ সকল গণতন্ত্রের বিচার, আওয়ামী সন্ত্রাস রুখে দাঁড়াও যুব সমাজ সহ নানা স্লোগানে সমৃদ্ধ প্লেকার্ড নিয়ে মিছিলটি এগিয়ে যাচ্ছে শাহবাগের দিকে। পুরানা পল্টন থেকে মিছিলটি বের হয়ে প্রেস ক্লাব হয়ে জাতীয় ঈদগার সম্মুখের এই সড়ক ধরে মৎস্য ভবনের সামনে দিয়ে রবনার পার্শ্ববর্তী রাস্তা দিয়ে মিছিলটি এগিয়ে যাচ্ছে শাহবাগের দিকে।
দর্শক, এই পাঁচ গত বছর পাঁচই আগস্টের ঠিক কয়েকদিন আগেই এই সংগঠনটি নিষিদ্ধ করে যায় আওয়ামী লীগ সরকার। তার পূর্বেও এই সংগঠনের নিবন্ধন নিবন্ধন এবং দলীয় প্রতীক দাঁড়িপাল্লা কেড়ে নিয়েছিল। অভ্যুত্থানের পরে দ্বিতীয় স্বাধীনতার পর দলটি তার নিবন্ধন ফিরে পায় এবং দাঁড়িপাল্লা প্রতীকও ফিরে পায় আদালতের রায়ের মধ্য দিয়ে। দলটির প্রায় এক ডজন কেন্দ্রীয় নেতাকে বিচারিক হত্যাকাণ্ডের মাধ্যমে সরিয়ে দেওয়া হয়। দলের প্রধান মাওলানা মতিউর রহমান নিজামী, দলের সেক্রেটারি জেনারেল আলী আহসান মোহাম্মদ মুজাহিদ সহ অসংখ্য কেন্দ্রীয় নেতাদের নানা অভিযোগে, যুদ্ধাপরাধীর তথাকথিত যুদ্ধাপরাধের অভিযোগে মিথ্যা বানোয়াট কল্পকাহিনীর এক মামলা সাজিয়ে তাদেরকে ফাঁসির মাধ্যমে হত্যা করা হয়। জামাত ইসলামের দলীয় সঙ্গীত পরিবেশনা করে এগিয়ে যাচ্ছে দলটির বর্ণাঢ্য গণমিছিল।
কোরআনের কাঙ্ক্ষিত আগামী বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী। নীলিমা নতুন কথা বলবে, নদীরা দ্বিগুণ বেগে চলবে। নীলিমা নতুন কথা বলবে, নদীরা দ্বিগুণ বেগে চলবে। রহমের বাড়ি ধারা আসবে না, বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী।
দর্শক, অসংখ্য লোকের সমাগম ঘটেছে এই বর্ণাঢ্য গণমিছিলে।
ঢাকা মহানগরের সকল থানা থেকে তাদের সংগঠনের ব্যানারে মিছিল নিয়ে এই সমাবেশ এই সমাবেশে সকাল থেকেই পল্টনে মোড়ে উপস্থিত হতে থাকে। সকাল এগারোটায় তাদের নির্ধারিত কর্মসূচি শুরু হয় এবং সংক্ষিপ্ত সমাবেশ শেষে দলটি জুলাই গণ অভ্যুত্থান দিবস এক বছর উপলক্ষে, বর্ষপূর্তি উপলক্ষে এই গণমিছিল বের করে। আপনারা দেখতে পাচ্ছেন মিছিলের একটি অংশ শেষ হল চলে গেলেও, মৎস্য ভবন অতিক্রম করলেও আর একটি অংশ, বিশাল আরেকটি অংশ সম্মুখে এগিয়ে আসতেছে। সম্মুখে এগিয়ে আসছে জামাত ইসলামের আ বিভিন্ন থানার ব্যানার সমৃদ্ধ ছোট ছোট মিছিল।
বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ।
দেখতে পাচ্ছেন গেন্ডারিয়া থানা, ডেমরা থানা, সূত্রাপুর থানা, ওয়ারি থানা, ডেমরা থানার একটি মিছিল, মতিঝিল পূর্ব থানা, চকবাজার দক্ষিণ থানা। এভাবে ঢাকা মহানগরীর প্রতিটি থানার জনশক্তি এই মিছিলে উপস্থিত হয়েছে। লক্ষাধিক লোকের সমাগম বলে দাবি করা হচ্ছে মিছিলে।